Hello everyone, result update সম্পর্কিত আরও একটি ইম্পর্টেন্ট ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ইম্পর্টেন্ট আপডেটটি হলো প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি ডিপার্টমেন্টের ডেপুটি ম্যানেজার টেকনিক্যাল পোস্টের রিটেন এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়েছে। TPSC অথবা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে আজকে সাতই জুলাই এই মাত্র কিছুক্ষণ আগে এই রেজাল্টটি প্রকাশ করা হয়েছে। Deputy manager technical group B পোস্টের রিটেন এক্সামটি হয়েছিল তেইশে এপ্রিল দু হাজার পঁচিশে, আর রিটেন এক্সামের রেজাল্ট আজকে সাতই জুলাই প্রকাশিত হয়েছে। এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের রোল নং আজকে TPSC থেকে প্রকাশিত হয়েছে। আর লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের ইন্টারভিউ অথবা পার্সোনালিটি টেস্ট হবে আগামী পঁচিশে অগাস্ট দু হাজার পঁচিশে। এছাড়া লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের আগামী চোদ্দ জুলাইয়ের আগে TPSC র রিসেপশন কাউন্টারে সেলফ অ্যাটেস্টেড কপিসগুলো জমা দিতেও বলা হয়েছে। তো এই ছিল আজকের রেজাল্ট আপডেট। জব আপডেট সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য ইম্পর্টেন্ট ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং জয়েন করুন। Thanks to all.